আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাশাআল্লাহ, আপনারা স্ক্রিনে জামরুল দেখতে পাচ্ছেন। এই জামরুলটা থাই বলবো কি না আমি বুঝতেছি না। আমি আসলে মালাই অ্যাপেল জামরুল বা মিজাইল জামরুল বা রোজ অ্যাপেল জামরুল যেটাই বলেন না কেন, ওই জামরুলের কোয়ারিতে আমি বেশ লাস্ট ছয় মাস ধরে বিভিন্ন নার্সারি, বৃক্ষমেলা, বিভিন্ন জায়গায় কোয়ারি করলাম। কাঙ্ক্ষিত জাতটা আমি কালেক্ট করতে পারলাম না। তারপরে আজকে এই একটা বাগানে গেছি, ছাদ বাগানে, সেখানে এই জামরুলগুলো আমি নমুনা স্বরূপ নিয়ে আসছি। এই জামরুলগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক বড়, কিন্তু এই জামরুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন মুখের কাছে গোলাপি, আর এখানে হালকা হালকা একটু গোলাপি শেড আসছে। যে বাগানের ওনার তার ভাষ্য মতে এই জামরুলগুলো যখন পরিপক্ক হয়ে যায় তখন টকটকে লাল হয়ে যায়। আমরা শীঘ্রই ওই ছাদ বাগানের একটা বিশদ বিস্তারিত প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। এটাও আরেকটা বাগানের জামরুল, এটা গাছটা মাটিতে লাগানো, এটা মাটিতে জামরুল, এটাও পুরোটা লাল হয়ে যায়। এখন এই জাত আর এই জাত এক কি না সেটা আমি ক্রস চেক করব। তারপরে এটা কি আমাদের গাছের? হ্যাঁ, আর এই যে আমার গাছের ছোট পরিসরে, ছোট পরিসরে এখনও পরিপূর্ণ বড় হয়নি, যতটুকু দেখা যাচ্ছে এই জাত আর এই জাতটা সেম, তবে এটা অনেকটা অ্যাডভান্স। অ্যাডভান্স হওয়ারও অন্যতম কারণ আছে, আমি গাছটাকে ফুল সহ নিয়ে আসছি নার্সারি থেকে। তারপরে এই জামরুলগুলো নিয়ে আসলাম। এই জামরুলগুলো, এই যতগুলো জামরুল আছে তার ভিতরে এটা একটু বড় ভেরিয়েন্টের। এটা যদি আরও বড় হয়, এটা আমরা মাপছি, এটা মাপছি আমরা পঞ্চাশ গ্রাম পেয়েছি। যে আমার ঝুলন্ত পাল্লায় আপনারা দেখতে পাচ্ছেন এই মগসহ আপাতত রিডিং জিরো। আমরা এটাকে জামরুল দিয়ে যদি আমরা ওয়েট করি তখন দেখেন অলরেডি পঁচাত্তর গ্রাম হয়ে গেছে। তা এখনই যদি পঁচাত্তর গ্রাম হয়, আশা করি পরিপূর্ণ পরিপূর্ণ রং হইলে বা পরিপূর্ণ কালার হইলে এই জামরুলটাই আপনার আশা করি একশো গ্রাম বা একশো বিশ গ্রাম হয়ে যাবে। একশো গ্রাম বা একশো বিশ গ্রাম হলে তখন এটা ওজনে আসবে দশটায় এক কেজি বা ছয়টায় বা সাতটায় এক কেজি। তাহলে যেটাকে আমরা মেলায় অ্যাপেল জামরুল বা বড় জামরুল বলে থাকি, এটাই সেই জামরুল। দেখেন আমাদের হাতে আমি যখন নিচ্ছি তখন এই যে হাতের আঙ্গুলের পরিসর দেখে আপনারা সব কিছু অ্যাভারেজে বুঝতে পারতেছেন। আপনারা যদি এই ধরনের জামরুলের, আমি নিজে যে দেখে আসছি, সুপার বিয়ারিং, সুপার, আলহামদুলিল্লাহ, এত সুন্দর পুরো গাছটা যেন জামরুলে ভেঙে পড়ে যায়। ওই ভদ্রলোক আমাকে বলল আজকে ওনার গাছ থেকে অলমোস্ট পনেরো পার্সেন্ট কি আরও কম হবে, ফাইভ পার্সেন্ট জামরুল পড়ছে, তাও তিরিশ কেজি জামরুল। তাহলে কী পরিমাণ জামরুল ধরছে? আর আপনারা ভালো করে জানেন জামরুলের ওজন সাধারণত যখন পরিপক্ক হয় বা পরিপক্ক সময় হয় তখন তার ওজন অলমোস্ট ডাবল হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। এখন আমি আপনাদের সামনে জামরুলটাকে কাটবো, কেটে এটার ভিতরে অবস্থাটা কি এটা আপনাদের সাথে আলোচনা করব। আপনারা এই যে জামরুলের সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এটা একটা অধিক রসালো একটা ফল, গ্রীষ্মের জন্য ভালো। তারপরে যদি এটা সুমিষ্ট হয় এবং এটা লাল কালার হয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই। সেই পরিসরে আপনারা <coughs> স্ট্যান্ডটা দাও তো আমাকে, তোমার আমার মোবাইল স্ট্যান্ডটা দাও। সেই পরিসরে আমি বলতে পারি আমরা একটা ভালো একটা জাতের সন্ধান পেয়েছি। এখন আগামীতে জামরুলের গাছ সহ বিস্তারিত বিবরণ আমি নিয়ে আসবো আপনাদের সামনে। এবং এ ধরনের <coughs> গাছ যদি আপনাদের কারো যদি সংগ্রহ করা প্রয়োজন হয়, বিশেষ করে আমি আপনাদেরকে বিনামূল্যে এটা দান করব। আর যেই ভদ্রলোকের ছাদ বাগান, তার থেকে যদি আনতে যদি আমাদের কোনো যদি অর্থ দেওয়া লাগে সেটা দিতে হবে। আর যদি আমি ফ্রি আনতে পারি আমি আপনাদেরকে বিনামূল্যে দেবো। আর আপনাদেরকে বলে রাখা ভালো, এই জামরুলের জাতের সন্ধানের জন্য আমি পিরোজপুর ইন্দুরকানি এক ভদ্রলোকের সাথে যোগাযোগ করছিলাম। ওনার কাছে ভালো ভেরিয়েন্টের এই জামরুলটাই আছে। উনি আমাকে জাতটা আজ বলে কাল বলে দেয়নি, উনি বলছে যে দিবে। আর আমি সুদূর যশোর থেকে যশোর থেকে আমার এক দেশি ভাইয়ের জামরুলের জাত আছে। এটা অন্য, এটা তো মনে করেন যে অনেকটা বড় এবং মুখটা চওড়া, পিছনটা একটু সুচালু, আর ওইটা হচ্ছে লাম্বা লাম্বা এবং আগা আর মাথাটা সমান, এবং ওটা আরও সুমিষ্ট। আমি আশা করি সেই জাতটা আমার কাছে আসতেছে ইনশাল্লাহ। তা এই যা এই ধরনের রিভিউ যদি আমি দিয়ে থাকি ইনশাল্লাহ আগামীতে আপনি জাতগুলো পাবেন আমার কাছে বিনামূল্যে। আমি আপনাদেরকে এটা সর্বত্র যাতে এটা ছড়িয়ে যায় একটা আদর্শ জাত, সেই লক্ষ্যে কাজ করতেছি। আপনারা জানেন যে আমার এই নগর কৃষি খামারের উদ্দেশ্য, আমার নগর কৃষি খামারের উদ্দেশ্য হচ্ছে একটা সিন্ডিকেট মুক্ত একটা উৎপাদনমুখী পরিবার, নগর পরিবার গড়ে তোলার নিমিত্তে যাওয়া। আপনার বাড়িতে যদি এরকম একটা সুদর্শন এবং সুমিষ্ট এবং একটা অর্গানিক ফল যদি উৎপাদনের একটা ফ্যাক্টরি থাকে, সেটা আপনার জন্য রহমত, দেশের জন্য রহমত এবং বরকত। তাই এখন আমরা এটাকে কাটবো, দেখি কাটার ফলাফল কি আসে। আমাকে একটু হেল্প করতে হবে, আমাকে একটু হেল্প করতে হবে, একটু আসবা? আমি এখন জিনিসটা আপনাদের একটু হেল্প করতে হবে, একটু ক্যামেরাটা ধরো, আমি জামরুলটা কাটবো। প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, আপনারা দেখতেছেন আমার জামরুলের রিভিউটা। আমি এখন জামরুলটা কাটবো। তা বিসমিল্লাহ রহমান রহিম, সবচেয়ে বড় জামরুলটাই কাটলাম।
বলে রাখা এটা কিন্তু ঝরা জামরুল। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন, আমি আপনাদেরকে বলি, এই জামরুলটার এই দেখেন, এটা কিন্তু ফাঁপা না, এটা ফাঁপা না, পুরোটাই ভরাট এবং রস যে আছে বোঝা যায় রসটা, এই যে যে হ্যাঁ, এত সুন্দর রসালো, এটা কিন্তু ঝরে যাওয়া একটা ফল, ঝরে যাওয়াটা ফল যদি পরিপূর্ণ পরিপক্ক হতো তখন এই পুরো কালারটা টকটকে লাল হতো এবং সেটা সাইন দেখেন একটু হালকা গোলাপি আসছে এবং এটা আরও লাল হবে, এটা আরও ক্রমান্বয়ে আরও অন্তত মিনিমাম ফোরটি পার্সেন্ট গ্রোথ নেবে। সেই ক্ষেত্রে জামরুলটা যে কত সুস্বাদু হবে আমি এখনও খাইনি, এখন আমরা খেয়ে দেখব। এটা এইভাবে কাটার উদ্দেশ্য হচ্ছে জামরুলটা কোনো বিচি আছে কিনা। দেখেন আলহামদুলিল্লাহ জামরুলটা অলমোস্ট ভরাট এবং এটা ভালো একটা জাত। এবং এটা যদি আমরা এইভাবে কেটে নেই, দেখেন এই জামরুলের এই এতটুকু অংশ, এই এতটুকু অংশ, আর এটা যদি আমরা কাটি, যে ভদ্রলোকের কাছে গেছিলাম উনি একজন ব্যাংকের কর্মকর্তা ছিলেন, উনি ব্যাংকের ম্যানেজার ছিলেন। ওই ভদ্রলোকের বাসায় গিয়েছিলাম আমি, উনি আমাকে অনেক আপ্যায়ন করছে। উনি যদি আমার ভিডিওটা দেখে থাকে আমি অনেক কৃতজ্ঞ, মহান রব্বুল আলামিন ওনাকে নেক হায়াত দান করুক। উনি অনেকটা জেন্টেলম্যান, ভদ্র মানুষ এবং উনি আমাকে অনুমতি দিছে আমি আগামীতে ওনার সাথে একটা বিষয় দেখার প্রতিবেদন করব। আমি খাচ্ছি, বিসমিল্লাহির রহমান রহিম। আমার মুখের ফুটে যদিও আমি আপনাকে দেখাবো না, আমি আপনাদেরকে আমার বায়বীয় কথার মাধ্যমে আপনাদেরকে আমি এর অবস্থান বলতেছি, মিষ্টি নাকি অবস্থা। বিসমিল্লাহির রহমান রহিম। আমি এটাকে মিষ্টি বলবো না, একটু নুনসা, একটু হালকা পানসা, কারণ একটু কষ। কারণ আব্বু তুমি খাও, তুমি এটা খেয়ে দেখো, এটা এটা খাও। কারণ কেন এটা ষাট টাকা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এবং গর্বের সাথে করতেছি এই কারণে, এবং এটা অনেক রসালো।
অনেক রসালো।
এটা যখন পরিপক্ক স্টেজে যাবে তখন যে মিষ্টি হবে তার অন্যতম সাইনোসাইড আছে একটু কষ। কোনো ফল যদি পরিপক্ক হয় এবং তারপর যদি কষ লেভেলটা তখন জিরো হয়ে যায়, আর পরিপক্ক না হলে ওইটা লেভেলটা কষের লেভেলটা থাকে, কষটাই কিন্তু নেক্সটে ওইটাকে আরও এক্সপান্ড করে, বড় করে। তা আবার মিষ্টি বলা যায়, কিন্তু পরিপূর্ণ পরিপক্ক হলে যে মিষ্টিটা সেটা এখন আসে নাই। আর আমি যশোর থেকে যে জাতটা নিয়ে আসতেছি সেটা এরকম ছোটো লেভেলই পরিপূর্ণ মিষ্টি চলে আসে।
এখন আমি রিভিউ নিব আমাদের দুজন বিশেষজ্ঞ, ফল বিশেষজ্ঞ, ওনারা বাংলাদেশের। এবারে আমি এই জামরুলটাকে টেস্ট করার জন্য দুজন অতি স্বনামধন্য এবং আগামী দিনের তারা মহান রাব্বুল আলামিনের অনেক রহমত এবং নিয়ামত আমার স্বরূপ, এবং তারা আগামীতে দেশ ও জাতির কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ। সেরকম দুজন ভদ্রলোকের সাথে পরিচয় করা দিচ্ছি, ভদ্রলোক ও ভদ্রমহিলা, আগামী দিনের কৃষিবিদ, আগামী দিনের প্রকৌশলী, আগামী দিনের ডক্টর, আগামী দিনের ইঞ্জিনিয়ার, আগামী দিনের দিন দিনের দায়ী, ইসলামের দায়ী। ইনি হচ্ছে মেহজাবিন আক্তার জান্নাত, আর ইনি হচ্ছে মাহাদি হাসান তানভীর। তা আমি প্রথমে মেহজাবিন আক্তার জান্নাতের কাছে আমি এক পিস দেই। আম্মু তুমি আপাতত হাতে রাখো, আর তানভীর তুমি হাতে রাখো। আম্মু তুমি খাও, বিসমিল্লাহ বলে খাও, খাও মা, খাও আপু খাও। হ্যাঁ, কেমন স্বাদ? স্বাদটা কেমন আম্মু বলো?
ভালো।
ভালো বলতে তুমি কি স্বাদ কেমন লাগতেছে আমাকে বুঝায় বলো। আমি যদি তোমাকে সহজ করে দেই, তিতা লাগতেছে না মিষ্টি লাগতেছে?
মিষ্টি।
মিষ্টি। নুনটা লাগে না তো? মিষ্টি লাগে। এখানে যে আমি যে আপনাকে যে কথাটা বলছিলাম যে একটু নুনটা একটু কষকষ, আমি যে গরম থেকে আসার পরেই আমি তরমুজ খেয়েছিলাম, যেখানে মিষ্টি পানি খেলে সাধারণ মিষ্টিটা ঠোঁটে এতটা ইয়া হয় না। এই পর্বে আমি আপনাদের আমার জামরুলের যে জাতটা, যেটা ছোটোটা, এই যে এটা বা এটার যে সিমিলার জাতের গাছ যেটা আমার কাছে সংগ্রহ আছে, সেটাকে আমি নিয়ে যাচ্ছি আপনাদের তাদেরকে সেখানে। তখন আপনারা আমার বাগান পর্যায়ে ফুটেজটা দেখবেন। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এবারই কিন্তু এই ফুল সহ গাছটা আমি কিনে আনছিলাম। এই ফুল সহ আনার সুবাদে প্রায় অর্ধেক পরিমাণ ফুল ঝরে গেছে। আর এখানে যে গাছটা এই যে আপনার গ্রো ব্যাগে আছে, যার দরুন গাছটা পরিপূর্ণ মাটি পায় নাই, পানি পায় নাই। দেখেন সেই অর্ধ পরিমাণ ফুল থাকার কারণে, অর্ধ পরিমাণ থার্টি পার্সেন্ট ফুল থাকার কারণে দেখেন প্রতিটা থোপায় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই গাছটা এই বছর এত পরিমাণ হিট এবং তাপের প্রবাহ চলতেছে, তার ভিতরে আলহামদুলিল্লাহ দেখেন গাছের থোপাগুলো, আলহামদুলিল্লাহ গাছটা লাল জামরুল হবে আশা রাখি। এবং দেখেন প্রতিটা থোপায়, এই দেখেন থোপাগুলো, অনেক বড় বড় এবং ছোট গ্রো ব্যাগ, ছোট গ্রো ব্যাগে পর্যাপ্ত সার, আপনারা জানেন যে একটা গাছের পরিপূর্ণ ফলকে বড় করতে গেলে তার পরিপূর্ণ খাদ্য দেওয়া লাগে। আমি সেই খাদ্যটা এখনও দিতে পারি নাই, জাস্ট কোনো রকম অবজারভেশনের জন্য, চিহ্নিত করার জন্য জাতটা আনছি। আলহামদুলিল্লাহ জাতটাকে আমি সিলেক্ট হিসেবে রেখে দেবো। এটাও আমার সে কাঙ্ক্ষিত জাত হতে যাচ্ছে। তবে আমি সুপার ভেরিয়েন্টের লালটাই নিয়ে আমি কাজ করব। এই হচ্ছে আপনার থাই লাল জামরুল, এটা এখনও গরুয়া অবস্থা আছে, এটা পরিপূর্ণ হয়নি। এটা পরিপূর্ণ হতে আরও মিনিমাম দশ পনেরো দিন সময় লাগবে আশা করি। তখন আমি আপনাদের সাথে আরও আপডেট নিয়ে আসব। এই সর্বোপরি আমার জামরুলের আপডেট। আর এই জামরুলটাকে খুঁজতে যেয়ে আমি গত বছর বৃক্ষমেলা থেকে যে জামরুলটা নিয়ে আসছিলাম, দেখেন এই দেখেন এই জামরুলটা প্রচণ্ড ধরা ধরছে, কিন্তু এটা লাল না, এটা লাল না, এটা সাদা ভেরিয়েন্টের দেশি জামরুল। ধরছে অনেক ছোট্ট একটা গাছ, কিন্তু এটা সে কাঙ্ক্ষিত জাত না। এই জাতটা নিয়ে আমি খুবই হতাশ এবং নার্সারি ওদেরকে আমি কমপ্লেন জানাইছি। দেখেন কি পরিমাণ ধরা ধরছে, কিন্তু এটা সাদা জামরুল, এটা আমি রাখবো না। যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এই জামরুলটা পছন্দ হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই গাছটা আমি গিফট করব। আমার এখানের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দক্ষিণখান মধুবাগ। এখান থেকে আমার এই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই আমি আপনার এই গাছটাকে গিফট হিসেবে দিয়ে দেবো, যাতে তিনি যেন তার বাসায় এটা পরিপূর্ণ ফুল ফল এবং এটা ইউটিলাইজেশনটা পান। এবং আমার জন্য দোয়া করবেন যাতে গাছটা যেন তাকে তার জন্য যেন মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু হলেও রিজিক নিয়ে আসতে পারে। আমার যদি গ্রামে বাড়ি হতো আমি এটা কোনো একটা কোনা লাগিয়ে দিতাম, সেটার সুযোগ নেই, এটাকে আমি কেটেও ফেলতে পারি না। ভালো একটা জাত, কিন্তু জাতটা আমার পছন্দ না। এটা হচ্ছে সাদা ভেরিয়েন্টের ভিতরে, এবং কতটুকু বড় হবে আমি নিজেও জানি না, তবে আশা করতেছি মোটামুটি মাঝারি ধরনের হলেও হবে। ওই একই সাথে ফুল, এটা তো আপনারা এতক্ষণ আমি এটা সম্পর্কে বিশদভাবে বললাম। এই জামরুলটা পরিপূর্ণ বৃদ্ধি এবং সব কিছু নিয়ে আপনাদের সামনে ধারাবাহিক প্রতিবেদন আমি নিয়ে আসব। আজকে এটাকে আমি মশারি দিয়ে ঢেকে দেব, যে কটাই ফল আছে, যাতে আমি ফলটাকে যাতে বিভিন্ন ধরনের পাখি পোকামাকড় থেকে যেন হেফাজত করতে পারি, সেই নিমিত্তে আমি মশারি দিয়ে ঢেকে দেবো এবং পর্যাপ্ত যাতে পানি টানি দিয়ে রাখতে পারি। আপনারা আমার গাছটার জন্য দোয়া করবেন। তা আমার এই জামরুলের পর্বে আজকে এই পর্যন্তই। আগামীতে আপনারা আমার এই জামরুলের আরও অগ্রগতি ইনশাআল্লাহ দেখতে পাবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। সে পর্যন্ত সকলে যেন আল্লাহ তাআলার রহমত এবং বরকতের সাথে থাকেন। চলমান গরম থেকে আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে যেন মুক্তি দেন। রহমতের বৃষ্টি ইনশাআল্লাহ আমরা খুবই শীঘ্রই পাবো, এই আশাবাদ ব্যক্ত রেখে মহান রব্বুল আলামিনের কাছে তওবা করে আমরা সকলে আবার আল্লাহর কাছে প্রার্থনা করি, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের চলমান গরম এই অস্থিতিশীল বা এরকম খারাপ পরিস্থিতিকে আমাদের রক্ষা করুন। কেন মহান রব্বুল আলামিন, আপনি ছাড়া রক্ষা করার কেউই নাই, আপনি আমাদের একমাত্র রক্ষা করার মালিক। ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, আমরা আপনার দিকে সাহায্য চাই এবং আপনার ছাড়া আমরা কোথাও যেতে পারি না, আপনাদের শুধু ইবাদত করি। এই আশা ব্যক্ত রেখে আজকের নগর খামার পর্বের এখানেই জামরুলের পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।